শুভ দুপুর, আমি অদিতি, Aditivlogmusic চ্যানেলে সবাইকে স্বাগত। শনিবারে এটা দুপুরে, যেহেতু কোনো কিছু পোড়া করতে হয় তাই আম পোড়া শরবত বাবাকে দিলাম। এই অসহ্য গরমে আম পোড়ার শরবত খুব ভালো লাগে, বেলের শরবত, তারপরে তরমুজের শরবত, লেবুর শরবত, তো এই সমস্ত কিছু ঠান্ডা যেগুলো করে শরীর, সেই সব এখন খাওয়াটা খুব উপকারী। এবং কাঁচা আমের এইভাবে পুড়ে শরবত অসম্ভব সুন্দর লাগে। বাড়িতে সহজভাবে এটা বানানো, এটা কোনো কালীবিদ্যা নয়, কঠিন কাজ নয়। আমটাকে সুন্দরভাবে তেল মাখিয়ে পুড়িয়ে নিলাম ভালো করে। তো বাবা বাজার বেরিয়ে পড়ছে, তাই তাড়াহুড়ো করে আমি করেছি আর কি, একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই গরমে এই যে আম পোড়া পুড়িয়ে নিয়ে আমের কাতটা বের করেছি। এটা আপনারা মিক্সিতে সমস্ত কিছু দেবেন, আমের কাত দেবেন, ধনে পাতা এখানে বেটেছি মিক্সিতে, ধনে পাতা পুদিনা পাতা যদি থাকে, পুদিনা পাতার ফ্লেভারটা আরও খুব ভালো হয়। ধনে পাতা পুদিনা পাতায় লঙ্কা ঝালটা আপনারা যেমন খাবেন তেমন দেবেন। এই আমের কাতটা দেবেন এবং বিট নুন, আর এখানে ভাজা মশলা জিরে আর শুকনো লঙ্কা, তো এটা আর চিনি, স্বাদ মিষ্টি যেমন খান আপনারা তেমন চিনি দিয়ে মিক্সারে পেস্ট করে নেবেন। দিয়ে ঠান্ডা জল মিশিয়ে বরফ মিশিয়ে হয়ে গেল আম পোড়া শরবত। খুব সহজ উপায়ে খান, খুব ভালো লাগবে। অসহ্য গরমে খুব ফ্রেশ লাগে আর কি। এবং আম শরীরের জন্য খুব ভালো, শরীর পেটকে ঠান্ডা রাখে। ফ্রিজের জল নিয়ে এসেছি, তাই আমি তাড়াহুড়ো করে বাবাকে এই যে এখানে এখানে গোপালের মিশ্রি আর বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, বাবার চিনিটা অ্যাসিড হয়ে যায় তার জন্য, তো ওইটা দিয়ে বাবাকে শরবত করে দেবো। ধনে আমি শিলেই সমস্ত কিছু বেটে নিয়েছি, টাইম মানে মিক্সিতে সমস্ত কিছু নিচে আবার আমাকে যেতে হবে, রান্নাঘরে মিক্সিটা নেই তাই আর কি। তো ঠান্ডা জল নিয়ে বাবাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত আজকে খাওয়াবো। প্রতি বছরই এটা করি, আগের বছর ভিডিও করেছি ইউটিউবে, তো আগেই দিয়েছিলাম, তো এবারও করলাম। আর এই অসহ্য গরমে আম পোড়ার শরবতটা খুব ভালো লাগবে। আমি গ্লাসে সমস্ত কিছু নিয়ে মানে এটা নিয়ে নিচ্ছি আর কি। আপনারা কী করবেন, মিক্সিতে পেস্ট করে তারপরে মানে ঠান্ডা জল দিয়ে ওপরে বরফ দিয়ে খেতে পারেন। একটা স্ট্র লাগিয়ে দেবেন, জাস্ট অসাধারণ টেস্ট হয়। একবার বাড়িতে ট্রাই করুন, আমি বলছি খুব ভালো লাগবে খেতে। এবং ধনে পাতা তো বাড়িতেই ছিল, তো আর কি মানে এই জন্যই মা ধনে পাতা লাগিয়েছে আর কি। আমার এই সব কাজগুলোতে লাগে, একটু রান্নাতে লেগে যায়, একটু ডালে, তো তার জন্য বাড়িতে এরকম একটু ছোটোখাটো ধনে পাতা লাগানো খুব ভালো আর কি। ধনে পাতা ফ্লেভারটা এতটাই ভালো, যা কিছুতে দেবেন না কেন এমনিতেই স্বাদ পরিবর্তন হয়। আর তার উপর কাঁচা আম তো অসম্ভব একটা ভালো কম্বিনেশান আর কি। তো যাই হোক, বাবাকে দিলাম।
বাবা খেয়ে বলল খুব ভালো হয়েছে। আমার একটা বাজে স্বভাব, সমস্ত কিছু দিয়ে খাবার দিয়ে বলি বাবা কেমন হয়েছে কেমন হয়েছে, এই আর কি। বাপিও বলছে যে না ভালো হয়েছে। তো বাবা এটা খেয়েই বাজার বেরিয়ে যাবে, তার জন্য বাবাকে তাড়াহুড়ো করে দিলাম, কারণ বাবার আস্তে আস্তে সেই রাত নটা, তখন তো আর কেউ শরবত খায় না, তো এখনই শরবত খাওয়ার টাইম বিকেলে। তো কালারটা জাস্ট ভালো লাগছে না, অসাধারণ লাগছে, আমার তো ভালোই লাগছে এবং আমি খেয়েছি, খুব ভালো হয়েছে, প্রতিবারই ভালো হয়। আর আমার এই গরমে আমি খুব সিম্পল খাবার দাবার খাই আর কি, আর বাপিকেও সেটা দিই। এই শরবত, লেবুর শরবত, তারপরে আমের শরবত, পাকা বেল ঠাকুরকে দিয়ে ওই শরবত, তো এইসব আর কি। এই যে আমার বাবা খাচ্ছে, মানে বাপি শরবত বেশি খায় না, তো এই আম পোড়া শরবতটা বাপিও খেতে চেয়েছিলো, তার জন্য করে দিলাম। তো এক কথা আমি একটু বেশি বকর বকর করি। পরের দিন এটা রবিবার, তো রবিবারের এটা ভিডিও। তো রবিবার অমাবস্যা, সোম এ রবিবারে, তাই আমি তো আমার তো সকালেই পুজো হয়ে যায়, সমস্ত জায়গায় আজকে পুজো করে ধুনো দিচ্ছি চারদিকে বাড়িতে। আজকে রবিবার আবার সূর্যদেবেরও পুজো করি, প্রতি রবিবারই আমি পুজো করি এবং নিরামিষটা খাই রবিবার। তো সোমবারও আমাদের নিরামিষ হয় এই আর কি। তো সূর্যদেবেরও পুজো করেছি, সূর্যদেবকেও আজকে ভোগ দিয়েছি, আম কলা মিষ্টি বাতাসা, সকালে সবার এই দিয়েই সেবা হয়েছে। এরপরে দুপুরে ছোলা গুড় বেল দেবো ঠাকুরকে। আর আমাদের মন্দিরটা দেখুন, আমি ফুল দিয়ে সুন্দর এইভাবে সাজাই, আমার দেখতে ভালো লাগে এবং আপনাদের সঙ্গেও তাই শেয়ার করি যে মানে ফুল এমনিতেই সুন্দর, তার জন্যই প্রকৃতির সমস্ত কিছু জিনিসই ভগবানের সৃষ্টি, সবই সুন্দর। ফুল দেখুন মানে ভগবানের পায়েই শোভা পায়। সুন্দরভাবে মন্দিরে কি সুন্দর লাগছে, মানে ফুলের শোভাটা আরও বাড়িয়ে দিচ্ছে দ্বিগুণ আর কি। তার জন্যই প্রতিদিন একটু করে আমাদের মন্দির শেয়ার করি। আমার তো সকাল সকাল মানে কি বলবো সাড়ে পাঁচটার ভেতরে আমার মন্দির ধোয়া হয়ে গেছে, ছটার ভেতরে পুজো কমপ্লিট। তো দুটো মন্দিরই ধুয়েছি, মায়ের মন্দির সমস্ত কিছু, বেল গাছ, মনসা গাছ, আমাদের সমস্ত কিছু যেটা থাকে আর কি সবার বাড়িতেই। তো আমার নিজেরই দেখতে খুব ভালো লাগছে। আর মা মনসাকে তো জবা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি, আজ অমাবস্যা, সবাইকেই জবা ফুলের মা কালীকে জবার মালা দিয়েছি। তো এই আর কি আমার প্রতিদিনের তো এই কাজ। আজকে কিছু এই চা বিস্কুট খাবো এবার, এখন বাজে কটা, আটটা। তো কাকিমাও চলে এসছেন। তো আমা আমাদের মায়ের মন্দির একটু দেখালাম, আবার পুজো আসছে আর কি, তার জন্য মাকে ভাসিয়ে দেওয়া হয়েছে সেদিন। ও তো এবার ওই দু চার দিন পর মাকে মা আবার আসবেন আর কি, পুজো হবে আমাদের বৈশাখেই পুজো। তো আর দেখুন এই যে সূর্য পুজো করেছি, এখানে সূর্যদেবকেও লাল জবাতে ঢেকে দিয়েছি। আমার লাল জবার প্রতি অসম্ভব একটা লোভ এবং ভালো লাগে দিতে ঠাকুরকে। তো চলুন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।